কি রান্না হচ্ছে
ভাই? আজকে সকালের মেনু হচ্ছে ডাল, আলু ভর্তা, সাদা ভাত, সাথে আছে হচ্ছে আপনার সোয়াবিন গোটা দিয়ে আপনার বোনা টাইপের।
আচ্ছা, সোয়াবিন গুঁটা দিয়ে বুনা অনেক ভালো জিনিস। ওই যে রান্না বান্না চলছে, রুবেল ভাই সেই শেফ একজন। এই যে দাদা আছে, শান্তি দাদা। হ্যাঁ, দিদি কই?
দিদি একটু মাছ ধরতে গেছে।
মাছ ধরতে গেছে। দিদি মাছ, দিদি হাতে মাছ রান্না করা তো খাইতাম, ভালো হইতো। অনেক সুন্দর রান্না বান্না হচ্ছে। সকালে পেটে চুচু করতেছে, ক্ষুধা চুচু করে। হ্যাঁ, চুচু করতেছে। সুন্দর রান্না চলতেছে ঘরে। এটা আপনার মেয়ে না?
হ্যাঁ।
এই কি বড় মেয়ে?
না না, মেজো
মেজু। বড় জন তো বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন পাড়া বিয়ে হয়েছে?
এই যে নিচের পাড়ায়, বড়তুলি পাড়া।
ওই যে ওই পাড়ায়। ও, বড় পাড়া। এটা কি পাড়ার নাম?
এটা হচ্ছে থানকোয়াইন, নিচে হচ্ছে বড়তুলি পাড়া।
এটা থানকোয়াইন। ও, নিচেরটা হচ্ছে ওই যে ওইটা হচ্ছে।
না না, এই যে এখানে একটু নিচে গেলে বড়তুলি পাড়া,
ও হ্যাঁ,
2-3 মিনিট।
একদম নিচেরটা লাইতুমণি পাড়া স্কুল আছে যে।
হুম, নাইতমণি পাড়া স্কুল আছে।
হুম হুম,
আচ্ছা আচ্ছা, নাইতমণি পাড়া, সুন্দর সুন্দর নাম নাকি এটা। এই যে এটা খিচুড়ি, রাত্রে খিচুড়ি আপনি খাই শেষ করে ফেলাইতেন।
এরা খাবে এখন, থাকলে আছে তো, বাকিরও আমাদের লোকজনও খাইতে চাইলে খাইতে পারবে।
হ্যাঁ খাক। হ্যাঁ হ্যাঁ, এই যে দিদি না, এটা আমার দিদি না, এটা দিদি না, আমার দিবা মুরগির কুয়ার। দিদি মাছ মারছে, পাইছেন? এটা দেখি দিদি মাছ মার আনছে।
সবগুলো ব্যাংক,
ব্যাং দেখি। ওরে সুন্দর মাছ, অনেক সুন্দর সুন্দর মাছ। আচ্ছা আচ্ছা, মেশিন হলে ব্যাংক, ছোটো ছোটো ব্যাংক।
ছোট ছোট ব্যাংক।
হ্যাঁ, ওই ব্যাংক ডাকতেছে, বড় বড় ব্যাংক। এই রোদ উঠে গেল। এটা পাহাড়, থানকোয়াইন পাড়ায় শান্তিদার বাসায় রান্নাবান্না চলছে সকালের। রাতে রান্নাবান্নার ভিডিও করতে পারি নাই, ক্লান্ত ছিলাম, তো রান্নাবান্নার ভিডিও করেছি। এই যে পাহাড়ি মোরগ দেখতে পাচ্ছেন, কত সুন্দর মোরগ।
এরা সুন্দর দোলনায় দুলতেছে, অনেক মজার একটা জায়গা। নেটওয়ার্ক নাই, যোগাযোগ কারোর সাথে করা নাই। অসাধারণ সেই থানকোয়াইন ঝর্ণার পাশেই শান্তির দাদার বাড়ি। এই বাড়িতেই এরা এখনো ঘুমোচ্ছে। এ রোদ কিন্তু অনেক কড়া।
ভিটামিন কে ভেঙে যায় তো তার যদি কোথাও কেটে যায় ব্লিডিং হয়, রক্ত বেড়ে এমনি মরে যাবে। বুঝছেন কত বড় রিস্ক অ্যাসপিরিন খাওয়ানো। ওদিকে আপনি রক্ত পাস করাইতেছেন যেন বেঁচে থাকে, কিন্তু এদিকে যদি কোনো কারণে কাটে বা
এক একজন এটা পানি বের হচ্ছে প্রাকৃতিকভাবে, ঝর্ণা থেকে পানি আসছে, এই পানি। আর এটা হচ্ছে আমাদের ঘরে ওঠার রাস্তা, এই যে যেটা, এটা ঘরে ওঠার রাস্তা। এই যে এটা বাঁশ ধরে এমন করে পা দিয়ে উঠতে হয়।
এই যে ভাই কি যেন নাম ওনার, একটা ছবি তুলে দেন আমাকে।
ভাত লাগবে ভাই। জীবন দ্বারা দিয়ে ভাতটা পাঠায় দেন ভাই।
কলা পাতায় ভাত খেতেছি,
বা ডাল ভাত লাগবো,
ডাল
ডাল লাগবো, ভাত লাগবো, সয়াবিন লাগবো।
ঠিক আছে।
হ্যাঁ
ওইদিক দিয়ে রাইস দিন
ভাই ডাল দিয়ে দিকে
ভাই লয়ে পাঠাই দিন।
ভাই, বাবা একটু শসা দিয়েন।
দাদা ডাল দিয়ে এদিকে।
সয়াবিন সয়াবিন
দেন, রাখেন ভাই, আমি দলা নেই, দলা না নিলে আয় পাম। এই যে ভাতের দলা, এই যে ভাতের দলা, হ্যাঁ আমার আর লাগবো না, খাইবা লাগবো। ওকে, এই যে ভাই
শসা না ডাল দেন না, ডাল
না ডাল ডাল ডাল
দেন, একটু ডাল দেন, অল্প একটু দিন, এখানে
ডাল
ডাল দেন ভাই।
তো পড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সয়াবিন এদিকে লাগবো ভাই।
ভাই ডাল দিন, এদিকে দেন।
ডাল আছে, ডাল আছে, একটু করো।
দাদা ডাল দিন।
না বাটটা দিয়েন একটু।
তুই কত খাস কি রে? দাদা
আমাদের আহে না এদিকে।
আমি তিন চারবার খাওয়া
আমার পাই না ভাত কম বেশি।
ভাই আমার উপর থেকে একটু ডাল দেন, উপর
এলে সব দুই করে বলল।
নোবেল ভাই বললো না, আমি কিন্তু রাইতে কইরা রাখছি।
জি ভাই, আচ্ছা বুঝলাম না ভাই, ওদিকে ডাইল পাইছে, ওদিকে ঘুরা ঘুরা বারবার দিতাছে, এদিকে কিন্তু কিছুই দিতাছে।
প্রিয় দর্শক, সকালের খাবার 10টা বাজে রেডি হয়ে গেছে। যে ডাল, এই যে ভাত, হ্যাঁ একটা ভাত আছে, এই যে কলা পাতার ভিতরে এই যে তরকারি, হ্যাঁ সয়াবিন তরকারি, আর লোকজন বসে আছে খাবারের জন্য। এখানে অধিক প্রতীক্ষায় আছে সেই খাবার।
কে রান্না করছে?
এই যে রুবেল ভাই রান্না করছে, রুবেল ভাই, হ্যাঁ রুবেল ভাই রান্না করছে। এই সবাই খাওয়ার জন্য এখন রেডি হয়ে আছে।
পেঁপেটা দেখান ভাই, পেঁপেটা
আছে আলহামদুলিল্লাহ। পেঁপেটা তো আছে ভাই,
তুলছি দেন।
পেঁপেটা তো আসলে হালাল হবে কিনা জানি না। আয় বিসমিল্লাহ। এই যে সবাই দেখতে পাচ্ছেন, সবাই খাবারের জন্য অধীর অপেক্ষায় আছে ভাই।
আসলে ভেঙে
কলা পাতা এই যে দেখছেন ভাই, কলা পাতা।
ওদিক চাপ দিলে
ভাই ড্যানিয়েল ভাই, আপনি প্লেট কেন? সবাই কলা পাতায়, এই কলা পাতা দিবেন
মামা কলা পাতা না পেলে
আমি একাই না।
ভাই, আমার কলা পাতা দিবেন ভাই,
ভাইকে কাঁঠাল পাতা দেন।
কলা পাতা দেন।
ও ভাই, এই যে একটা
কই বসুম দেখি।
আপনি মাঝখানে বসে যাবেন।
আদিবাসী মেয়ে পেলে, হ্যাঁ বিয়ার পারতো হেল লাগা দি।
ভাই দেন।
ভাই ভাই এনে বোন সাইডে বোন।
হ্যাঁ এই তো।
বলছি ভাই,
ও ভাই হেলে একটা মেয়ে পেলে দিয়েন, ঠিক আছে?
প্লেট রেডি।
পাহাড়ি মেয়ে পেলে হেলে একটা পাড়া বানামু আপনাকে দিকে,
ভাই কলা না কস্তা ডলা।
মেজবা পাড়া।
হ্যাঁ এই যে ওই যে রুবেল ভাই ভাত বাড়তেছে আমাদের। এই যে হ্যাঁ সবাই ভাই ব্রাদার আঙ্কেল সব সমান ভাই,
হ্যাঁ আছে।
সবাই খাওয়ার জন্য রেডি আছে।
আমরা সবাই রেডি।
হ্যাঁ এই যে আসেফ ভাই, জীবন ভাই, সাদ্দাম ভাই,
এই যে আমরা আছি
ভাই সবাই কি প্লেট প্লেট নিছেন?
এই যে ভাই এলো জাহিদ ভাই আছে, সজীব ভাই, হ্যাঁ এই যে ড্যানিয়েল ভাই, এই যে হচ্ছে মনির ভাই,
সজীব ভাই,
কয় বছর হয়েছে?
মেহেদি, মেহেদি, সবার নাম তো ভুলে যায় আসলে। এই যে ভাত চলে আসছে, কাঙ্ক্ষিত খাবার চলে আসছে সকলের।
সবার মাঝখানে আছে নতুন জামাই।
হ্যাঁ নতুন
লো লো লো
একটু
বাবা গরম অনেক।
প্ল্যান কিন্তু খারাপ না।
সেই অবস্থা ভাই, ড্যানিয়েল ভাই সেই অবস্থা। এইরকম বিল পাবেন কোথায় বলেন, এত সুন্দর।
চাষ নাই,
এই যে ভাত নিচ্ছে।
পাখি।
ওই যে আলু ভর্তা,
দাদা ভাতের বল আরেকটা।
আর এই যে ভাই, এই যে শান্তিদা এখন সার্ভ করবে, দেন শান্তিদা। এই যে আসলে শান্তিদার বাসায় শান্তি আছে, এটা বলা যাবে, আসলে শান্তি। এই যে রমজান,
আপনি ক্যামেরাটা আমার দিয়ে দেন,
রমজান তো
পরে কিন্তু আমরা বিয়ে ভিডিও লাগাই দেবো,
না কেলা পাতা দেখাবেন
বুঝছেন ভাই?
হ্যাঁ,
আমাদের কেন বিয়ে কিন্তু ভিডিও লাগাই দেবো।
ভাই? এই যে আমি উঠতেছি না কি কারণে, একটা থালা আছে, বুঝতে পারছেন?
এই যে শান্ত রুবেল ভাই বাড়াবাড়ি দায়িত্বে আছে, আছেন ভাত বাড়াবাড়ি।
হেভি গরম ভাই।
এই যে গরম ভাত, হ্যাঁ দেন, সুন্দর।
ভাই আপনার ওইটা করে ভাত আমার ওইটার মধ্যে দিয়ে
সবার হবে, চিন্তা করবেন না, সবার হবে ইনশাআল্লাহ।
ইজ্জত গেছিল।
এটা
তাহলে খাবার শুরু করে দিচ্ছেন না সবাই? বিসমিল্লাহ বলছেন তো খাবার আগে? বিসমিল্লাহ রহমান রহিম। খাবার। এই যে ডাল, ভাই নামটা ভুলে গেছি ভাই, উমর ফারুক, উমর ফারুক,
ওমর ফারুক।
আমার তো ডাইল ফারুক।
অনেক সুন্দর একটা নাম।
ভাই আপনাদের ভাই ওনার একটু যাওয়ার জন্য সাইড দিয়েন।
আচ্ছা
আপনাদের ব্যাগগুলো চাইলে এখানে রাখা যেতে পারবে, সবার কাছে এই অপশনটা আছে।
আচ্ছা ঠিক আছে।
কোথায়? এইখানে বলতে এই জায়গায়, এই ঘরেই, এই ঘরেই, এই ঘরেই জাস্ট এই বাসের উপরে সবাই সাজা রাখবে।
আচ্ছা আচ্ছা, ওই যে বাসের উপরে।
মূল্যবান যা জিনিসপত্র আছে আপনাদের এখানে দামি, যেটা হারাইলে প্রবলেম হতে পারে, আল্লাহ না করুক যদি হারা যায় তখন আপনাদের বিপদে পড়বেন।
হ্যাঁ,
এমন জিনিসগুলো সাথে নিয়ে আপনার নর্মাল যেগুলো দরকার নাই, ওইখানে প্রয়োজন নাই, কিন্তু বিপদের জন্য দরকার, ওইগুলো আপনি এখানে রেখে দেবেন।
না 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 না, আজকে এক্সট্রা জামা কাপড় টামা কাপড় অনেক কিছু থাকে, ওগুলো সব একসাথে। না ঠিক আছে। রমজান ব্যাগ একটা লয়ে লয়া ও সব একসাথে জামা কাপড় লয়ে সব।
তাহলে ব্যাগ একটা লয়ে লই, হ্যাঁ এটা ভালো হইব।
দেন ভাই, এই যে আমার শান্তিদা ভাত দিচ্ছে, এই যে আমার কলা পাতায় দেখতে পাচ্ছেন।
আমার খালি একটা প্যান্ট একটা গেঞ্জি, আর কিছু লাগবে না।
আমার সেমি
হ্যাঁ
খাবে না তুমি? আমি দাও
কি বলতা খাবি না? হ্যাঁ আমরা আছি তো জায়গায়।
এ ভাই দেন, এদিকে দেন, ভর্তা দেন, আমার তো ভাত পাইছি আমি।
তোরা বড় বাইরে খাওয়ানো শুরু করে বেটা বাবা।
ও শেষ।
ঘুরে দেন ভাই, ঘুরে ঘুরে দেন।
বতরে খাই যেতে পারে, মজা আছে।
ডায়লগ বাটে এখানে মানে ডাক দেন,
ওই ডাইলে পেটে সিরিয়ালে সিরিয়াল দিয়ে দাও।
পেঁয়াজগুলো ভাই খায় হ্যাঁ পরে পাইবা, পেঁয়াজগুলো হালা দাও।
সাড়ে পাঁচ সিরিয়াল দিয়ে দেন ভাই, একটা আমার একটা ভর্তা দেন শান্তিদা, একটা ভর্তা দেন শান্তিদা।
এদিন ম্যানেজ করে দাও। আমি খাইতে পারবো কিন্তু আমার তো ভালো লাগবে, তুমি খালি
এই যে কলা পাতায় ভর্তা, এই যে দাদা দেখেন, এই যে ভর্তা,
ভাই এই বাদ দিন
কে? হ্যাঁ ভর্তা, ভর্তা ভাই একজনে একটা পাবেন, দুটো পাবেন না, মানুষজন আছে তো।
একটাই একটাই। বিসমিল্লাহির রহমানির রহিম।
ঠিক আছে।
আমার জীবনে প্রথম মনে কলা পাতা ভাত খাওয়া, এই ফার্স্ট টাইম ভাই।
ও আচ্ছা, প্লেটে করে ভাই, আমারও ফার্স্ট টাইম, আমারও ফার্স্ট টাইম।
জি ভাই, আমি এখন আপনি
কলা পাতা খাই নাই না, ওই যে আমরা তো পুরো উঠে খাইছি।
ও নিচে খাইছি আমরা দুটো আমরা। ভাই মিশা কথা বললেন
কি কলা পাতা খাই নাই তো,
নিকোলাস পাড়া কি খাওয়াই আপনার কলা পাতা? কলা পাতা জিরা লয়ে এলাম।
ছিলেন নিয়েছিলেন?
ছি ভাই, ছি, আপনি ভিডিও দেখেন।
আর না, পরের দিনে বসে বসে খাইছি,
ছি ছি ভাই, না না না, পড়ে নেবে আমি খাইছি, আপনার কলা পাতা দিয়েছি।
পরের দিনে বসে খাইছি ভাই, না পরের দিনে বসে খাইছি। প্রিয় দর্শক, অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আমরা তো আছি থানকোয়াইন পাড়া, ওই যে ঝর্ণার পাশেই দেখতে পাচ্ছেন, এই ঝর্ণা চলতেছে পাশেই,
ভাই ডাল দেন, ডাল পরে নাই।
ঝর্ণার ঠিক পাশেই আমরা
রোবল ভাই,
হ্যাঁ, ঝর্ণার ঠিক পাশেই আমরা।
এই আর ভাই, বড় ভাই, এই বড় ভাই, এটা কি?
এই সকালের ডিনার ব্রেকফাস্ট। হ্যাঁ
এটা কি?
ভাই ডাল লাগই সবজি সবজি
সয়াবিন তো খাই না, সয়াবিন দেন, ওই তেল লয় নাই, ই লয় নাই, আলু ভর্তা।
খাই খাই
আরে
একটা আলু করতে ভাই, ই কো ডাল
ডাল লাগবো,
আলু ভর্তা তো ভাই মাপা, মানে ম্যান টু ম্যান একবার হিসাব করা।
সয়াবিন আছে।
আচ্ছা প্যারা নাই ভাই,
ভাই প্রচুর ডাল আছে, প্রচুর ডাল আছে।
ডাল দেন, ডাল দেন।
খান ভাই, আজকে বাড়িতে কি খান না না খান? খান ভাই, বাড়িতে কি খান না খান?
মজা লাগে ভাই, এদিকে ডাল দেন।
দাদা এক চামচ দিয়ে দেন। হ্যাঁ
ভালো রে। তবে আমারটা আরো বেশি করে দেন,
ভাই ডালটা কই
খাবেন না?
আরো দেন, আমারটা দিয়ে দেন আরো।
ভাই? ডালে ভাই এটা দিয়েন তো এদিকে, আমরা হুদা ভাত লয়ে যাবে, ঋষি ডাল
আমার দেন।
সয়াবিন,
বাইরে খাওয়া বাটি কই?
মজা আছে।
এখানে কে জানি সয়াবিন খায় না? আমি ওনারটা আমার দিয়ে দেন।
এই যে সয়াবিন খেয়ে দেখেন অনেক মজা ভাই, একটু একটু খেয়ে দেখেন ভাই।
ভাত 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 লাগবে ভাই।
ভাই হালাল খাবার খান, অনেক ভালো ভাই, খেয়ে দেখেন একটু, অনেক মজা পাবেন।
খুবই মজার খাবার।
আমার তো অনেক প্রিয় জিনিস সয়াবিন।
ভাত দিয়ে দেবো না, দিয়ে যান একবার। খাওয়া লাগবে বসে দেন একটু বাড়া বুড়া দেন সয়াবিন।
এটা কুমড়া দিয়ে তৈরি করে না?
না সয়া দিয়া
আলাদা সয়াবিন আছে।
অল্প অল্প
আমার দু একটা দেন
ভাই।
ভাই এদিকে ডাল।
নাস্তার পর ডেজার্ট দেখা যাচ্ছে, এই যে পেঁপে, বাইরে পেঁপে নিয়ে আসছে সেই ইসে থেকে দুসরি পাড়ার ভাই।
আপনারটা এই যে নেন আপনারটা, আপনি ক্যামেরাতে দেখেন না কে আপনি নিতেছেন?
দেন এই যে নিতেছি, এই যে পেপার ভাই সীমান্ত ভাই একটা পেঁপে দিল, ধন্যবাদ। এই যে পেঁপে খাচ্ছে লোকজন।
একদম গাছ পাকা।
আগে গাছ পাকা পেঁপে।
আর কেউ আছে?
তোর নাম কি?
নাও।
নো না নো
আরে খাও, নাও।
নো। সবাই খাচ্ছে কম বেশি।
ভাই thank you.
কেন ভাই?
অনেক কষ্ট করে আনছে পেঁপে।
তো কষ্ট করে আনছেন পেঁপেটা।
না ভাই, এটা আপনাদের সবার রিজিকে ছিল, এটা রিজিকের জন্যই আপনারা পাইছেন।
তারপর উত্তরটা তো আপনি
হ্যাঁ।
না ভাই, আল্লাহ আল্লাহ, আমি খালি লই আইছি।
আল্লাহ পাক তো ঠিক আছে। হ্যাঁ, এই তো।